গাছের তোতা পাখি ডালিম গাছের কানা বাস করে। ওই দেখা যায় তাহাল গাছ ওই আমাদের গাইয়া, ওইখানেতে বাস করে কানা বগির খাইয়া। কোকিল ডাহে কাউ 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 কাউ। ওই যে দেখো শিয়ালে ডাহে কেউ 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 করে রে, শিয়াল মামাই বইয়া রইছে। কাউয়া খামা কাউয়া সারে মায়া কাউ সাউ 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 কাউ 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 খাউ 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 আউ আউ আউ। থাম।
বাবা ছিল।
ওর কিছুই হয় নাই, ওই ডাইরেক্ট হয় নাই, ওই ডাইরেক্ট হয় নাই।
বাবা।
ওই পায়ে ধরা যাস নাই, হাতের চুমা খা আর তোর বউরে পাঠাই দিস, বুহে জড়াই ধরবো।
বাবা।
এই, আর কি সমস্যা ক?
বাবা, আমার রাইতে ঘুমায় না, খালি হল ছটফট করে, চোখ কি জিনিস কুয়া না, খালি ভাল পারে, আর কিছুই ভাল লাগে না। আমার কিন্তু একটা বিয়া করুন লাগবো।
থাম, তুইও যাবো থাকস, আমিও আবে থাই। দেহস না যাবে গরম পড়ছে, বাইতে একটা এসি নাগা।
বাবা।
ওই আবার কি হয়েছে, কান্দস কে?
এই শীতকালে শ্বশুর বাড়িতে কম্বল দেয়, লেপ দেয়, তুষক দেয়, এই গরমকালে একটা এসি দেয় নাকি?
বর্ষা, তোর কথায় যুক্তি আছে কিন্তু বৃদ্ধি নাই। তোর বউরে আমার কাছে নিয়ে আইস, এমন কান পরাই দিয়া দিমু, 3 দিনের মধ্যে বাপের বাড়ি থেকে এসি নিয়ে আসবো। বর্ষ, তোর কি সমস্যা ক? এ বর্ষ, তোর কি সমস্যা ক?
বাবা, আমার বিয়ে হয় না, একটা বিয়ের ব্যবস্থা করে দেন।
বর্ষ র, তোর এমন ফু দিয়া দিমু, এক সপ্তাহের মাঝে তোর বিয়ে হবো। আবার কি হলো তোর?
আপনার এমন একটা ফু দেয়া দেন যাতে আমার শ্বশুর বাড়ি থেকে 2 কোটি টাকা যৌতুক দেয়।
বর্ষ র। না, যৌতুক নিয়ে যাবো না। এসির কথা হলো অন্য হিসাব। ফকির দ্বারা ওরা যৌতুক নেয়, তুই কি ফকির? এই ফু দিয়া যাবে না, তোরে আমি এমন এক ফু দিয়া দিতেছি যাতে তোর শ্বশুর বাড়ি থেকে একটা এসি দেয়।
যৌতুক নেওয়া যাবো না, যে গরম পড়ছে এসি এসি একটা ভিন্ন কথা, এসি নেওয়া যাবো।
তাইলে একটা ফুদিয়া দিন।
স্যার ফোন একটা।
বাবা ওঠ বর্ষ, ওই তুই কারা, তোর কি হয়েছে আবার?
বাবা, আমি আইনের বড় ভক্ত।
ইয়াতান জাহি জুই পালা কেউ আইলো না, ও নাই উঠছে তোর বাইরে একেবারে।
গরম পানি বাড়াইছে। বাবা, আইনের নাকি আমি বড় একটা খাসি বান্ধে তুই নো।
আইনো বর্ষ বল,
বাবা আন্য ভক্ত ছিলেন না।
তোর কি সমস্যা? ওই তুই রাও করবি না, সরিন দে, তোরা কি নিয়ে আইছ রাস্তা? তোরা দুইজন মানুষ কি নিয়ে আইছ? সমস্যা ক।
বাবা, আমার বউ আমার রাইতে ঘুমাবার দেয় না, করে তন্নি মারে, আরে আমি করে লাথি মারে। এ বাবা, আমার শান্তি নাই।
ও বর্ষ, তোর আত্মাও ঠিক কর আগে। কান্দিস না, কান্দিস না, বুঝছি বর্ষ, তোর বউ গরম হবে করে, তুই বাইতে একটা এসি না গা।
এসি না খাবো। তাহলে বাবা, আমি এসি টিয়া দেয়া, এসি টিয়া আর বুঝলে আমি গাছ লাগাই এসি টিয়া দিয়া।
তুই আমার থেকে বেশি বুঝস। 100 বছর ধরে চুলমুল বাহাই আছি সাধনা করতে করতে, তুই আমার থেকে বেশি বুঝস
তাইলে বাবা, তাহলে আনি যে বই রইছুন, এটা কোনো বই রইছুন
কেন? আমি গাছের নিচে বয়ে রয়েছি।
কে? গাছের নিচে বই রইছুন কে?
গাছ
এসি তলে যাই বই থাকবেন না?
গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের ছায়া দেয়, এসি কি দেয়?
ও আইনের ছায়া দেয়, আঙ্গের ছায়া দেয় না, আঙ্গের অক্সিজেন দেয় না। গাছ অক্সিজেন দেয়, মানুষের বাঁচার লাগে গাছ লাগা, পরিবেশ বাঁচার লাগে গাছ লাগা মানুষে। আঙ্গের আনে বাঁচাবার লাগে গাছ লাগাবার না কোন গেছি কিনবার কোন কে? হ্যাঁ, আইনের কি আনে কি বন্ড বাবা? বাবা, আইনে খালি মানুষের এসি কিনবার কোন, আঙ্গের খালি এসি কিনবার কোন, আইনে গাছের তলে তাউন। হ্যাঁ, আইনে বলে 100 বছর পুরানো, আইনে বলে রং ই করছুন, সাধনা কইরা পাইছুন সাদা চুল, আইনে চুলটি দেখি তো
এই র, চুলো ছানিস না, চুলো ছানলে তোর বড় ক্ষতি হবো, তুই জইলা বইরা শেষ হয়ে যাবি।
আমার ক্ষতি হবো না।
আমার চুলো ছানিস না।
আমি দেখবো বাবা। ওই তুই সবিকের উত্তর পাড়া সবিকের বলা না রে, ভাত পানি না খাইছ রোজ, ভাত পানি না খাইছ।
হ্যাঁ বন্ড বাবা,
বন্ড বাবা, বন্ড বাবা, বন্ড বাবা, ওই খুলঙ্গি।
মারুই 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 মারুই।